আসসালামু আলাইকুম। নানা আলোচনা, নানা টেনশনের পর শেষ পর্যন্ত DUCSU নির্বাচন এসেই গেল। নয় সেপ্টেম্বর এই নির্বাচনে ভোট গ্রহণ করা হবে। যদিও এখন নতুন করে কিছু গুজব গুঞ্জন তৈরি হয়েছে যে শেষ মুহূর্তে নির্বাচন ভুন্ডুল করে দেওয়ার জন্য কোনো কোনো মহল চেষ্টা করতে পারে, যদিও এটার পক্ষে আসলে বিশ্বাসযোগ্য কোনো তথ্য এখন পর্যন্ত পাইনি। এখন যেটা সবচেয়ে আলোচনা, যেটা আসলে গত কয়েক দিন থেকে চলে আসছে, এখন একটা চূড়ান্ত আলোচনায় রূপ নিয়েছে যে DUCSU নির্বাচনে কারা জয়ী হতে চলেছে। এ নির্বাচন নিয়ে খুব বেশি হাইপ তৈরি হয়েছে কিনা সেটা নিয়েও আলোচনা চলছে। তবে আমি ব্যক্তিগতভাবে সেটা মনে করি না। আমি হায়দার আকবর খান রনর লেখা পড়ছিলাম যে উনিশশো একানব্বই সালের নির্বাচনের সময় তার যে উক্তি যে ডাকসুতে যারা জয়ী হবে, তিনি যেটা বলেছিলেন যে জাতীয় নির্বাচনে বিএনপির বিজয়টা বিস্ময়কর ছিল না, কারণ ডাকসুতে ছাত্রদলের অবস্থান ছিল শক্ত এবং ছাত্রদল সেখানে জয়ী হয়েছিল। এখন আমি আমানুল্লাহ আমানের একটা বক্তব্য শুনছিলাম কিছুদিন আগে, যেটা স্পষ্ট ইঙ্গিত দেয় যে মনোনয়নপত্র দাখিল করার সময়ও কী ধরনের টেনশন ছিল এবং নানা রকম অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে তারা কিভাবে মনোনয়নপত্র দাখিল করতে গিয়েছিলেন। সেই তুলনায় এবারে ডাকসুর পরিবেশ অত্যন্ত ভালো। এখন পর্যন্ত কোনো রকম উত্তেজনাকর ঘটনা ঘটেনি এবং আমরা যেটা দেখি যে প্রার্থীরা এক ধরনের খুবই সৌহার্দ্যপূর্ণ পরিবেশেই দৃশ্যত কাজ করে গেছে, যদিও ভেতরে ভেতরে বেশ উত্তেজনা চলছে। এবং আমি যেটা জানি যে বেশ কয়েকটি রাজনৈতিক দলের হাইকমান্ড এই নির্বাচনের দিকে খুবই ভালোভাবে দৃষ্টি দিচ্ছে এবং তারা তাদের সর্বশক্তি এই নির্বাচনে প্রয়োগ করেছে। এটা আসলে টেনশনটা বাড়িয়েছে। এখন যেটা বিলিয়ন ডলারের প্রশ্ন, এই নির্বাচনে কারা জয়ী হবে? ডাকসুতে কিন্তু ভোটার সংখ্যা খুব বেশি না, উনচল্লিশ হাজার ভোটার। এবং আমি তো মনে করি যে যদি খুবই বিস্তৃত একটা জরিপ হতো তাহলে সেই নির্বাচনের রেজাল্ট নিয়ে খুব ভালো পূর্বাভাস দেওয়া যেত। কিন্তু এখন যে দু তিনটা জরিপ হয়েছে এগুলি নিয়ে নানা রকম বিতর্ক প্রশ্ন চলছে। এবং আমি প্রথম আলোতে একটা রিপোর্ট পড়লাম যে দুটা জরিপ হয়েছে সেটা নিয়েও তারা প্রশ্ন তুলেছে। এর আগে সম্ভবত সর্বপ্রথম আমি একটা ব্যক্তিগত উদ্যোগে পরিচালিত জরিপ প্রকাশ করেছিলাম, যেখানে পূর্বাভাস দেওয়া হয়েছিল যে শিবির জয়ী হবে নির্বাচনে। এখন নতুন দুটো জরিপ দেখছি, সেখানেও আসলে শিবিরের জয়ের ব্যাপারে এক ধরনের পূর্বাভাস দেওয়া হয়েছে। ন্যারেটিভ নামে একটি প্রতিষ্ঠান, তারা একটা জরিপ করেছে পাঁচশো ছাব্বিশ শিক্ষার্থীর উপর। তারা যেটা বলছেন যে বিপি পদে বিয়াল্লিশ পার্সেন্ট ভোট পেতে পারেন সাদিক কায়েম, ষোলো পার্সেন্ট ভোট পেয়ে শামীম হোসেন যিনি স্বতন্ত্র প্রার্থী, আবার খুবই আলোচিত, তিনি দ্বিতীয় স্থানে রয়েছেন। চোদ্দ শতাংশ ভোটার ভোট দিবেন বলেছেন আবিদকে, মানে যারা আনসার করেছেন। অন্যদিকে ফরহাদ জিএস পদে যিনি শিবিরের প্রার্থী তিনি বত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছেন ওই জরিপে। হামিম যিনি ছাত্র দলের প্রার্থী তিনি ষোলো পার্সেন্ট এবং আরাফাত স্বতন্ত্র প্রার্থী তিনি প্রায় একই ভোট পেয়েছেন। অন্যদিকে এজিএস পদে খুব বড় ব্যবধানে এগিয়ে রয়েছেন শিবিরের প্রার্থী মহিউদ্দিন খান। অন্যদিকে এর আগের দিন সোচ্চার নামে একটি প্রতিষ্ঠান জরিপ করেছিল, তারা নশো একানব্বই জন শিক্ষার্থীর উপর সেই জরিপ করে। এটা একটি প্রশ্নে মূলত সেই জরিপটা হয়েছে বিপি কে হবেন, এবং যেটা দেখা গেছে যে বিপি পদে তারা যেটা বলছেন যে বত্রিশ শতাংশ ভোট পেয়ে সাদিক কায়েম এগিয়ে রয়েছেন, জরিপের রেজাল্ট। কিন্তু লেখক ফাহাম আব্দুস সালামের একটা লেখা পড়ছিলাম একটু আগে ফেসবুক পোস্টে। এমনিতে তার অনেক লেখাকে আমার খুবই অযৌক্তিক মনে হয় এবং বিএনপির প্রতি পক্ষপাতপূর্ণ মনে হয়, এই খোলামেলাভাবেই বলি, কিন্তু এই ছোট লেখাটা আমার কাছে যৌক্তিক মনে হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বাংলাদেশের নিশ্চিতভাবেই অন্যতম মেধাবী শিক্ষার্থী এবং তাদের বয়স হয়েছে, কেউই বাচ্চা নয়। সুতরাং তারা কাকে ভোট দিবেন এটা আসলে তারা নিজেরা সিদ্ধান্ত নিতে সক্ষম এবং খুবই যৌক্তিকভাবে সক্ষম। এর আগে আমরা যেটা দেখলাম যে দলের পক্ষে বিএনপির এক ছাত্র দলের এক নেতা ঢাকার বাইরে তিনি এক শিক্ষার্থীকে ফোন দিয়ে ভোট চেয়েছেন, এটা নিয়ে নানা রকম আলোচনা হয়েছে। অনেক জায়গাতেই বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা ভোট চেয়ে চাচ্ছেন ঢাকার বাইরে বিভিন্ন এলাকায়, সেটা নিয়েও আলোচনা সমালোচনা হচ্ছে। এটা নানা দিক রয়েছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যদি শিক্ষার্থীদের নাম্বার এভাবে লিকড হয় সেটা কিন্তু সমালোচনার যোগ্য। আমি যেটা বলছিলাম ফাহাম আব্দুস সালামের সেই লেখার কথা, সে ব্যাপারে আমি একমত। যারা আমরা ইউটিউবার বা সোশ্যাল মানে অনলাইনে খুব বিখ্যাত যারা, আমার কথা বলছি না, অন্য যারা অনলাইনে বিখ্যাত, তারা যে বিভিন্ন আহ্বান জানাচ্ছেন অমুককে ভোট দেওয়ার জন্য, আমি এটাকে আসলে খুবই অযৌক্তিক মনে করি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সিদ্ধান্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরই নিতে দেওয়া উচিত। এ নির্বাচন নিয়ে আমার দুটো প্রেডিকশন আছে। আমি সংবাদকর্মী হিসেবে কাজ করি, এর বাইরে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তন শিক্ষার্থী এবং এই বিশ্ববিদ্যালয়ের সঙ্গে আসলে আমাদের তো এক ধরনের যোগাযোগ রয়েছে, কিন্তু আমরা আমি নিশ্চিতভাবেই বলতে পারি কারো কাউকে ভোট দিতে বা না দিতে কোনো আহ্বান আমি জানাচ্ছি না। কিন্তু অনেকেই যেটা জানতে চান এই নির্বাচন নিয়ে আমার প্রেডিকশন কি, আমার নিজের ধারণা যে মানে এককভাবে কোনো প্যানেল জয়ী হবে না, এটা নানা রকমভাবে ভাগ হতে থাকবে স্বতন্ত্র বা প্যানেলগুলোর মধ্যে। তবে এখন পর্যন্ত আমার যেটা মনে হয়েছে যে বিপি পদে সাদিক কায়েম জয়ী হবেন। এখন পর্যন্ত যত রকম পূর্বাভাস বা যত রকম পরীক্ষা নিরীক্ষা, তাতে তার জয়ী হওয়ার সম্ভাবনাই বেশি। জিএস পদে এটা নিশ্চিত করে খুব বলা কঠিন। আমার ধারণা বাকের মজুমদার, এস এম ফরহাদ এবং হামিমের মধ্যে খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে, সেখান থেকে যে কেউ বেরিয়ে আসতে পারে। এই জিএস পদে শিবিরের মহিউদ্দিন সম্ভবত বেশ এগিয়ে থাকবেন। এখন এসব নির্বাচন নিয়ে ওইভাবে প্রেডিকশন যে কাজ করবে এটা বলা খুব কঠিন, এটা একটা ফানি গেম হিসেবে নিতে পারেন। আমি ব্যক্তিগতভাবে ভোট দিলে হয়তো এক এক মানে এক প্যানেলের কাউকে ভোট দিতাম না। সে যাই হোক, কাল বাদে পরশু ভোট। আমাকে যদি কেউ জিজ্ঞেস করা হয় যে এই নির্বাচনে সবচেয়ে বড় চাওয়া কি, আমি বলি শান্তিপূর্ণভাবে ভোটটা শেষ হোক। এবং এটা খুবই বিশ্বাসের সঙ্গে বলতে চাই, নিশ্চিতভাবে এই নির্বাচনে কোনো কারচুপি হবে না এবং শিক্ষার্থীরা তাদের অবাধে তাদের ভোটাধিকার প্রয়োগ করা করবে। তাদের সামনে নানা রকম আইডিওলজি উপস্থাপন করা হয়েছে, নানা রকম প্যানেল বা প্রার্থীরা তাদের আদর্শ হাজির করেছেন। এখন শিক্ষার্থীরা সিদ্ধান্ত নিক। এতে একটা তো বড় ধরনের জরিপ হবে আগামী নির্বাচনে, জাতীয় নির্বাচনেও আমাদের শিক্ষিত মধ্যবিত্ত শিক্ষার্থীরা আসলে কি চান। ডাকসুর জয় হোক।